হবেন সকলের প্রিয় আমাদের সম্মানীয় গৃহমন্ত্রী অমিত শাহজি মহাশয়। তার জন্য তো আওয়াজ তুলতে হবে রে বাবা। চোরেদের জেলে পড়বার জন্য লক্ষ লক্ষ বঞ্চিতরা এসছেন এখানে, তো সেই জন্য তো আওয়াজ তুলতে হবে। ভারতীয় জনতা পার্টির সেই আওয়াজ, সেই হৃদয় কাঁপানো আওয়াজ আজকে দরকার। অমিত শাহজি এসে পৌঁছেছেন এয়ারপোর্টে, সেইখান থেকে যেন তিনি শুনতে পান। ওদিকে নবান্ন 14 তলা আছে, ওদিকে কালীঘাট আছে, প্রত্যেকটা নেতা মন্ত্রীর কানে যেন যায়। আমি বলবো চোর চোর, আপনারা বলবেন তৃণমূল, ঠিক আছে? চোর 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 চোর, ত্রিপল চোর, কয়লা চোর, বালি চোর, চাল চোর, আটা চোর। আরো আওয়াজ আসবে ওদিক থেকে, কিন্তু পেছন থেকে আওয়াজ পাচ্ছি না, আরো আওয়াজ তুলতে হবে। আটা চোর, রেশন চোর, চাল চোর, চোর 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 চোর। আজকে চোরেদের রানী জেলে যাবে, পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসবে। চোরেদের রানী জেলে যাবে, আর উত্তরাখণ্ডে যে, উত্তরকাশীতে যে শ্রমিকরা রয়েছে, 50 লক্ষ শ্রমিক বাংলার বাইরে কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিক ঘরে ফিরবে। পরিযায়ী শ্রমিক আপনারা সকলে জানেন 17 দিন ধরে লড়াই করেছে উত্তরাখণ্ডের উত্তরকাশীতে। স্যালুট জানাই সেই 41 জন শ্রমিককে, স্যালুট জানাই এনডিআরএফ টিমকে, স্যালুট জানাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, স্যালুট জানাই আমরা আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজিকে। আজকে যেমন কথা কাজ, অপোজিশনরা বলছিল, কি বলছিল? বলছে উনি নাকি ক্রিকেট দেখছেন, উনি নাকি ক্রিকেট দেখছেন। আর আজকে কি হলো? কালকের পর কোথায় গেল? সবাই তো লুকিয়েই পড়েছে, কোথায় গেল অপোজিশন খুঁজেই তো পাওয়া যাচ্ছে না। আজকে এই মুখ্যমন্ত্রী বাংলার যখন টানেল থেকে তাদেরকে বার করা হয়েছে, তারপরে চারজনকে দিয়ে একটা গাড়ি পাঠিয়েছে স্বাগত করে আনার জন্য। ক্রিম খেতে হবে না, এইবার দেখবেন এয়ারপোর্টে নিয়ে আসছে, তারপর বলবে আমি সব সময় যোগাযোগ রেখেছি, আমি উদ্ধার করেছি টানেল থেকে, টানেলের ভেতরে ঢুকে আমি তো উদ্ধার করে নিয়ে এসেছি। দেখবেন এবার রেডি থাকুন আপনারা, আমাদের লোক ঢুকেছিল, তৃণমূল কংগ্রেসের কোন লোক ঢুকেছিল সেই টানেলের মধ্যে, খিচুড়ি দিয়ে এসছে, খাবার দিয়ে এসছে, জল দিয়ে এসছে, তারপর আমরা বার করেছি, তারপর আমরা প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছি। মিথ্যার ভুড়ি ভুড়ি জিনিস নিয়ে থাকে।
আজকে আপনারা জানেন যে টানেল থেকে যখন সবাই বেরোচ্ছে, একটাই স্লোগান, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আর জয় শ্রীরাম। সারা জায়গা জুড়ে জয় শ্রীরাম চলছে। 2019-এর আগে আপনারা সবাই জানেন জয় শ্রীরাম দেখে মুখ্যমন্ত্রী গাড়ি থেকে তাড়া করত। আজকে জানেন যে 2024-এর 22শে জানুয়ারি রাম মন্দির অযোধ্যায় প্রতিষ্ঠিত হচ্ছে, রাম মন্দির। সারা দেশ জুড়ে একটাই আওয়াজ হবে, রাম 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 রাম, জয় শ্রীরাম, একটাই আওয়াজ উঠবে। তখন উনি কোথায় যাবেন? বাংলা থেকে কোথায় যাবেন? বাংলা থেকে যাবেন পাকিস্তানে চলে যেতে হবে, এই রাজ্যকে ছাড়তে হবে। রাম নাম ওনার কানে লাগে, সেই জন্য রামনবমীর মিছিল নিয়ে ওনার এত কিছু, তিনি বিরক্ত হন। একের পর এক, একের পর এক বঞ্চিতদের যেভাবে উনি যেভাবে বঞ্চিত করেছেন, আজকে সব বঞ্চিতরা একসাথে হয়েছে। একটাই বলবো, পিসি ভাইপো তিহার জেলে যাক, বাংলার মানুষ শান্তি পাক। পিসি ভাইপো তিহার জেলে যাক, বাংলার মানুষ শান্তি পাক। মন্ত্রীরা জেলে যাক, বাংলার মানুষ প্রাণ ফিরে পাক। মন্ত্রীরা জেলে যাক, বাংলার মানুষ প্রাণ ফিরে পাক। নেতা মন্ত্রীরা লুট করেছে টাকা, আজকে পিসি ভাইপো সেই লুটের টাকা নিয়ে আজকে 9-6 করছে। সেই জন্য আসুন, আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা সবাই মিলে একসাথে আগামী দিনে 2024-এ নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব। অমিত শাহজি বলে গেছেন 35-এ 35, আগে ছিল 18। উনি বলেছিলেন ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি তো আর হয়নি, ডবল হয়ে যাবে আমাদের সাংসদ। আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার সম্মানিত মঞ্চ এবং আমার সামনে উপস্থিত ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাবৃন্দ। অন্ধকার কাটছে, আলো ফুটছে। 2011 থেকে আমরা যে অন্ধকারের মধ্যে ঢুকে গেছিলাম, আজকে যে জনসমুদ্র তা প্রমাণ করছে যে অন্ধকার শেষ হতে চলেছে। মুখ্যমন্ত্রী, আপনি দেখতে পাচ্ছেন, আপনি খুব চেষ্টা করেছিলেন আমাদের আজকের এই সভা বানচাল করার জন্য।
আমরা আদালতে গেছি এবং আদালত আবার করে আপনার এবং আপনার সরকারের মুখে ঝামা ঘষে দিয়েছে। আজকে এই জনরোষ, এই জনপ্লাবন আপনার সরকারের দুর্নীতির বিরুদ্ধে, আজকে পরিবারবাদের বিরুদ্ধে, আজকে তোষণের বিরুদ্ধে। মাননীয় প্রধানমন্ত্রী এবং কেন্দ্র সরকার আপনাদের জন্য রেশনের চাল পাঠিয়েছে, গম পাঠিয়েছে, আর মমতা ব্যানার্জির সরকার সেই চাল গম বস্তা থেকে বের করে খারাপ চাল গম সেই বস্তায় ঢুকিয়ে বিক্রি করেছে। আজকে 1 কোটি 66 লক্ষ ভুয়ো রেশন কার্ড বাজারে বিক্রি করা হয়েছে রেশন তুলে, আর আপনারা সেই খারাপ চাল খেয়েছেন, আপনাদের সন্তানদের খাইয়েছেন। আজকে মনে আছে কয়েক কিলোমিটার দূরে কার বাড়ি? কালীঘাট, পাথরছোড়া ডিস্টেন্সে ক্যামাক স্ট্রিট। 2011-র আগে এই ব্যানার্জি পরিবারের কটা বাড়ি ছিল, আর আজকে শোনা যায় 34টার বেশি বাড়ি আছে। এই বাড়িগুলো হলো কোথা থেকে? আমাদের বাড়ির সন্তানরা, শিক্ষক শিক্ষিকারা যারা রাস্তায় বসে রয়েছে হাজার দিনের ওপর, আজকে সেই চাকরির টাকা চুরি করে আজকে এই বাড়ি হয়েছে। তাই এটাই বলার, গতকাল উত্তরকাশীতে দেখেছেন আমাদের 41 জন শ্রমিক ভাইকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অন্ধকার থেকে আলো এনেছেন। অন্ধকার থেকে আলো আনার আরেক নাম নরেন্দ্র মোদীজি। আর এটাই বলে রাখি, জয়ললিতাকে চিফ মিনিস্টার অবস্থায় জেলে পোরা হয়েছে, চৌতালা জেলে গেছে, লালু প্রসাদ জেলে গেছে, অরবিন্দ কেজরিওয়াল পালিয়ে বেড়াচ্ছে। তাই ভাববেন না পশ্চিমবঙ্গের কেউ আইনের ঊর্ধ্বে। সবাই একজোট থাকুন, আর আমরা দৃঢ়বদ্ধ থাকি যে এই সরকার, এই চোরেদের সরকারকে আমরা খুব শীঘ্রই নবান্ন থেকে ছুড়ে ফেলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি। নমস্কার।